ওরা যাবো না, যাবো না।
এই আমার নাম মতের আলী মতিন, তার পিটিয়ে করে দেবো এতিম।
হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের ঈদ স্পেশাল ব্লগ। আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করবো, তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন, অনেক মজা হবেন। আজকে খুব আড্ডা দেবো। আরে সে নায়ক সাকিব, এর কথা না বললেই নয়, সে ডায়লগ শোনাবে, তো ডায়লগ শোনার জন্য অপেক্ষা করুন। তো ভিডিওটি দেখতে থাকুন, অনেক মজা হবেন। সাকিব মন খারাপ কেন? তোর মেয়ে যেই ধরে না, মেয়ে ধরে না, তাই মন খারাপ।
না
আর তাই
এটা দেখতে কথা ওটা হচ্ছে না, তা কি করবো? এটা হলে ভালোই তো।
তো হবে নি।
বলে
হ্যাঁ বোন, আরে চশমা তো সাকিবের কপালে থাকে, তোর কপালে কেন?
হ্যাঁ, এই আমার চশমা সাকিব আমার কাছে বিক্রি করি নাই।
তো তাই বলে কপালে থাকবে না। ও ও তো একটু স্টাইল করুক, একটু মাই বটাবে, ও একটু স্টাইল করুক।
এ ধর ধরে দিলাম।
টাকা দিক, টাকা।
অল্প পথে মেয়ে ধরবে না।
হ্যাঁ।
গোল্লা গোল্লা গোল্লা।
এই যে সাকিব ভাই, কেমন আছেন? তা কি মেয়ে নিয়েছেন নাই বেড়াতে? বেড়াতে মেয়ে নিয়েছেন নাই? তো গাড়ির পিছনে মেয়েটা কে? ও বলেন বলেন বলেন, সমস্যা না। আরে বলেন, সমস্যা না, বলেন বলেন।
নিচে হেভি ভালো লাগতেছে।
সিজান, তো মন খারাপ কেন? সবাই ঘুরতে জোড়ায় জোড়ায়, আমরা ঘুরতে একসাথে ছয় সাতজন।
পারবে আমাকে নতুন
তাই তো গার্লফ্রেন্ড এসে বসে দেখতে পা,
হেভি সুন্দর জায়গা।
ওরা বসে বসে কি করবি?
গল্প করবো,
গল্প না অন্য কিছু?
গল্প।
নেগেটিভ
আমি ভালো ছেলে।
হ্যাঁ গল্পই করিস, খারাপ কিছু করিস নি যেন। এই খা খা, মানে খাওয়া যাবে, খা খা
এই জায়গা থাকবে, এটা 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 ওই দা ওই দা বাপ।
খা। নুন তামালি এক ঢোক নুন তামালি খাইতে পারলে তোরা মেয়ে জুটি যাবে।
খাওয়া যাবে।
নে খা, খাই দে নাহলে।
হ্যাঁ
ও আমি সাকিবের কথা দিয়েছি যে ঈদের দুই দিনের মধ্যে আমি একটা মেয়ে পড়াই দেবো।
আরে
এই আমার নাম মতের আলী মতিন, তার পিটিয়ে করে দেবো এতিম।
তো একটা সুন্দর জায়গায় এসে পৌঁছলাম। তো আমরা এই
ভাই ভাই আগে তো মেয়ে লাগবে, তো ভাই আমরা মেয়ে পছন্দ করতে দিছে না, ভাই ভাই লাগবে না তোমার
এই আমার এই চুলদারি পেকে গিয়ে তাই কি আমরা কোনোদিন প্রেম করিনি।
কে?
হ্যাঁ হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ,
যান যান যান।
আমরা আমরা প্রেম টেম করার সময়
আমার বিষয়
আমার আমার
নেই
যান যান ওটা দাও।
আমি কি মুখ খুলবো?
ভাই।
মুখ খুলবো?
খোলো খোলো খোলো, মুখ খোলো।
খোলেন খোলেন।
আহ
আপনি যে প্রতিদিন সন্ধ্যেবেলায় পাঁচটা কি মাঠে বসে
হুম, সন্ধ্যেবেলা পাথর কি মাঠে বসে
বান্ধবীর সাথে কথা বলেন,
বলো বলো বলো
কিছু না,
বলো বলো বলো।
কিছু না করে বলবো। একটু ওইদিকে যাই।
ওদিকে কি কারা ও কারা বান্ধবী নাই?
হ্যাঁ, আমার তো সাথে বান্ধবী তাই না?
থাকতেও তো পারে তো। চলো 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 চলো। ওরে যাবো না যাবো না, ওরে ও চলবে না, তোর সাথে মানাবে না, যাবো না।
সাকিবের জন্য, আমার জন্য।
ভিতরে চলে যাবো সাকিব ভিতরে গেলে যেখানে সেখানে যাই চলে ভাই। সাকিব ভাই, সাকিব ভিতরে একটা ক্ষুধা লাগবেই লাগবে।
এই আপন কার পছন্দ হয়েছে তৌহিদ ভাই টেনে নিয়ে যাইতেস।
ওরে এসব দেখতে ভালো না, দাঁত টাত মাজে না,
এই সাকিব,
সে দাঁত টাত মাজে না,
একদম ভালো।
হ্যাঁ এই
চোখ তার গরুর চোখ পানা, গরুর চোখ পানা চোখ, তাই সে তার পিছনে আপন হেঁটে এসে তৌহিদ ভাই টেনে যায়। তৌহিদ ভাই তুমি কিছু বল ভাই।
হ্যাঁ আমি যাবো না, সে একদম
ওরে
তুই যাবি না? হাই না কে তুই একদম
বিশ্রী, একদম দেখতে চলে না।
আমার আমার একটা কথা বলবো,
বিচ্ছিরি চলবে না, চল। এই সে তৌহিদ ভাই আপনের কোন মেয়ের পছন্দ হয়েছে তাই তৌহিদ ভাই টেনে নিয়ে যাইতেস।
যাবো না, আমি যাবো না,
তৌহিদ ভাই যাতে যাচ্ছে না।
কি বললো যে আমি একটা মেয়ে পছন্দ করি, এবার সাইডে গেছে সাকিব আমার উপর দায়িত্ব আছে যে ওই মেয়েটা পছন্দ করেছে।
যাবো না আমি। না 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 না, আমি সাক্ষী সাকিবের এরকম কথা বলতে পারি না। সাকিবের আমি জীবনে পছন্দ হবে না।
আল্লাহ, আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা ঠিক।
না না,
আমার আমার ওই যে দাঁত টাত মাজে না সেই রকম মেয়ে তো আমার পছন্দ না।
দাঁত ভাঙা
তৌহিদ ভাই জানে আমার বিষয় না। তৌহিদ ভাই আপনের যে দাঁত টাত মাজে না আপনের সেই রকম মেয়ে পছন্দ হয়।
মামা এরা আবার ধুলো মাখাইতে যাবে তো ওই জায়গায় রেস্টি ও ধুলো মাখা ফেললো।
এই মামা
দাঁত মাজে না, না না, এরকম এই আপনার সাথে যোগাযোগ করো।
তৌহিদ ভাই কিছু বলো,
নাম্বার মুখস্থ যে যাবে তো দেবো।
আর যদি তোর না দেয় আমার কাছে আছে, আমি নাম্বার কোন সমস্যা
কার নাম্বার শুনবি নি? সাকিবের নাম্বার
আমার নাম্বারটা বলো।
জিরো ওয়ান এইট লাস্টে সাঁইত্রিশ।
হ্যাঁ এই সে আমাকে সাই মামা, এই সাই মামা এই হাত টাত কেটে ফেলে।
কবিরাজ বাবা আজ হাত কেটে ফেলাই। বন্ধে মায়া লাগাইছে,
পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। তারপরে কি হলো? তারপরে কি?
প্রীতি শিখাইছে।
দেওয়ানা বানাইছে কি জাদু করিয়া আমায় মায়া লাগাইছে।
পুলিশ গাইয়ে। এই সাকিবের নাম হাসেম আলী হেসু। সাকিব আজকে মাইরা মালিক করে দেবে সব ফেসু। আমরা এখন লেক ভিউতে যাবো। তা কি অবস্থা?
পরিবেশ খারাপ।
কেন কি হয়েছে?
উঠলি গেলে উঠলি গেলে দেওয়ানা।
এইমাত্র আমরা লেক ভিউতে প্রবেশ করছি, সর্বোচ্চ গতি দশ কিলোমিটার।
আমরা আগের সাইকেলে এলাম।
এর ভিতরে প্রায় হাজার হাজার মানুষ।
এই যে টেডি টেডি।
কথা বল।
হ্যাঁ ভাই, এইদিকে ভাই, এইদিকে।
এদিকে লাইট।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
এই ভাইয়া
চিত্রের জগৎ ফলো করে দেবেন।
টাটা মার দেবো, টাটা মার,
এদিকে আমি দিস.
টাটা বোর।
দেখতে পাইনি আমাদের দরকার নেই। তো আমরা এইমাত্র লেক ভিউতে প্রবেশ করব, প্রায় এসে গেছি, প্রায় এসে গেছি আমরা। আর কিছু সময়ের মধ্যে চলে আসবো।
জিনিয়াস তো বলে কিনা।
কোন বাজিয়ে যাবো?
আমাকে ফোন করে আপনি এ বিষয়ে কিছু বলেন।
না না, আপা বলবে না, না।
আবার বানাইতে হয় না।
দেখুন আমরা এইমাত্র লেক ভিউতে এসে গেছি। ঈদ উপলক্ষে কত সুন্দর করে সাজিয়েছে, দেখলে মনটা জুড়িয়ে যাচ্ছে।
আমি আমি
দেখুন কত সুন্দর জায়গা,
গাড়ি প্রবেশ করবো আপনাদেরকে লামাইতে এসে, ঠিক আছে? আমি এখানে থাকবো।
অনেক সুন্দর জায়গা। দেখুন হাজার হাজার দর্শক। আপনারা যে সাতক্ষীরার ভিতর বাইরে থেকে দেখছেন, আপনারা যারা সাতক্ষীরার বাইরে থেকে দেখছেন, সাতক্ষীরা আসলে অবশ্যই এই সুন্দর জায়গাটায় আসবেন। অনেক সুন্দর জায়গা, এখানে আসলে অনেক মজা করতে পারবেন। যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর সাথে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। দর্শক আম দেখুন সব পেকে হলুদ হয়ে গেছে, দেখুন খাওয়ার লোক নেই। দেখি সন্ধ্যাবেলা একটা চান্স নিবানি খাওয়ার জন্য। হ্যাঁ, আম বলা কি চুরি করতে হলো সাইম, আম দেখি বলে একদম মাথা নষ্ট।
হ্যাঁ মামা, আম তো ভালো, মাথাই নষ্ট মামা, মাথাই নষ্ট।
হ্যাঁ আম বলো খাইতে হলো আজকে
হ্যাঁ, আম বলে যে খাইতেই হবে মামা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাতক্ষীরার সাতক্ষীরা সদরের লেক ভিউতে দেখুন হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক। দেখুন কত সুন্দর পানির ফোয়ারা। আমাদের টিম মেম্বার এই সবাই আসতেছে।
আমি এই পাশে আছি মামা, আমি এই পাশে আছি।
হ্যাঁ মামা, হ্যাঁ ভালো লাগছে তো?
হ্যাঁ মামা, এখানে জায়গাটা
আম পেয়ে গেছে, খেতে পাগলি খেতে। আমার কেমন লাগতেছে সাকিব?
ভালো না,
ভালো না।
পেয়ে যাবি, পেয়ে যাবি, মন খারাপ করিস নি। বাতাসে পানি সব বাইরে চলে এসছি। বন্ধুরা যে কোনো জিনিস চুরি করার আগে একবার হচ্ছে সেইটি আয়, দেখা যাক দেয় কি। এবার সেই দেখি একটা সিকিউরিটি গার্ড দেখি, আমার মনে হলো যে আম দিতে পারে। সাদার কাছে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আম কি বিক্রি পারবে নাই?
কোথায় খুব বড়
তা আম তো দেখতেছি সব পেকে গেছে। কোম্পানি জিনিস পড়লি খালি তো সমস্যা না, পারলি সমস্যা, তাই তো?
পাড়া যাবে না।
ও আচ্ছা, তাহলে নিচে পড়লি আমরা। সিজান, কি অবস্থা? তো কি মন ভালোই?
আমি দেখছি আমার।
বন্ধুরা, আজকে অনেক ঘুরেছি, অনেক মজা করেছি, সব ভিডিও তো আর দেখানো সম্ভব হচ্ছে না। তো সবাই ভালো থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে।